বন্ধুরা, স্ক্রিনে যে তিনটি যুক্তবর্ণ আমরা দেখতে পাচ্ছি, মূলত এই তিনটি যুক্তবর্ণ নিয়েই আমি আজকে আলোচনা করব। যদিও যুক্তবর্ণ তিনটি একেবারেই সহজ, তারপরও দেখা যায় আমরা অনেক সময় ভুল করে ফেলি। এদের গঠন বলবো এবং এই তিনটি দ্বারা শব্দ তৈরি করে দেখাবো। আমরা যে তিনটি যুক্তবর্ণ দেখতে পাচ্ছি, এই এই তিনটি যুক্তবর্ণের ভেতরে একটি কমন জিনিস হচ্ছে এ। আমাদের কিন্তু এরকম মনে হতে পারে, হ্যাঁ, যে আপাত দৃষ্টিতে প্রথম দেখায় আমাদের এমনটা মনে হবে তিনটি যুক্তবর্ণের মধ্যে এ রয়েছে, এ বর্ণটি রয়েছে। আসলে এটি কিন্তু একেবারেই সম্পূর্ণ ভুল, এটি ভাবাই যাবে না, কারণ এই তিনটি যুক্তবর্ণের ভিতরে এ বর্ণটি নেই। তাহলে কি রয়েছে? এই তিনটি যুক্তবর্ণের প্রথমটিকে ভাঙালে হয় ত যোগ র, এবং দ্বিতীয় যুক্তবর্ণটিকে ভাঙালে হয় ত যোগ র যোগ উ বা উকার, এবং শেষেরটিকে ভাঙালে হয় ক যোগ র। এখন এই ত যোগ র এবং ত যোগ র যোগ উ এবং ক যোগ র এ দ্বারা শব্দ যদি আমরা তৈরি করি, তাহলে প্রথমটি হচ্ছে ত যোগ র, এ দ্বারা আমরা বলতে পারি ছাত্র, পবিত্র। ত যোগ র যোগ উ বলতে পারি শত্রু, ত্রুটি, এবং ক যোগ র বলতে পারি ক্রয় বা ক্রিয়া। এখন যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে ত যোগ র যোগ উ এবং ক যোগ র, এই দুটি যুক্ত বর্ণের আমরা একটু এলোমেলো করে ফেলি ব্যবহারের সময়, যে এই দুটি কিন্তু একটি অন্যটির বিপরীত, একটির সামনের অংশ অন্যটির থেকে একটু ভিন্ন রকমের, সামনের যে বাঁকানো অংশটি একটু কিন্তু ডিফারেন্ট, তাই না? একটা উপরের দিকে, একটি নিচের দিকে বাঁকানো অংশটা। এখন আমরা চিনব কিভাবে? ব্যবহার করতে গিয়ে বা কোনো কিছু লিখতে গিয়ে আমরা কিন্তু দ্বিধায় পড়ে যাই, একটু একটু সন্দেহের ভিতরে পড়ে যাই, আসলে কোনটি হবে, উপরের দিকে হবে না নিচের দিকে হবে, এরকম একটা দ্বিধায় পড়ে যায়। তো সেই দ্বিধাটি আমরা খুব সহজে দ্বিধামুক্ত হতে পারি যে পলিসি অবলম্বন করে, যে পদ্ধতি অবলম্বন করে সেটি একটু আলোচনা করি। মূলত আমরা একটা জিনিস খেয়াল করব যে এই যে ত যোগ র যোগ উ এর বাঁকানো অংশ উপরের দিকে, এটা এটিকে আমরা বাদ দিলাম, আমরা একটা মনে রাখবো, আমরা ক যোগ র এই এই এর বাঁকানো অংশ কোন দিকে সেটা মনে রাখবো। আমরা খেয়াল করে দেখব ক যোগ র এর বাঁকানো অংশটা কিন্তু নিচের দিকে, আর সামনের যে ক বর্ণটি রয়েছে এর বাঁকানো অংশ কিন্তু নিচের দিকে। এর সঙ্গে মিলিয়েই মূলত এই নিচের দিকে দেওয়া হয়েছে বাঁকানো অংশটি ক যোগ র এর। তো আমরা এই এইটা মনে রাখবো, তাহলে ত যোগ র যোগ উ এর যে উপরের দিকে ওটা আমাদের মনে না রাখলেও হবে, আমরা মনে রাখবো ক্রয় ক্রিয়া, এই কয়ের বাঁকানো অংশের মতো। তাহলে আমরা খুব সহজে এটি মনে রাখতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে বা আপনাদের কোনো উপকারে আসে তাহলে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের অন্যান্য ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করি।